বাংলায় রক্ত সংকট রুখতে ISF এর উদ্যোগে ভাঙড় বিধানসভা জুড়ে দশ দিন ধরে বিভিন্ন এলাকায় চলছে রক্তদান শিবির। শুক্রবার অষ্টম দিনে মোট প্রায় সাতাশশো মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন বলে জানালেন বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। ISF করতে গিয়ে যারা জেল খাটছেন তাদের বীর আখ্যা দিলেন বিধায়ক নওশাদ সাহেব। তবে জেল খাটা প্রসঙ্গে বিরোধীদের কটাক্ষ করতে ছাড়েননি বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, বিরোধীরা চুরি করে জেল খাটছে, কেউ কয়লা, কেউ চাকরি, আবার কেউ গরু। আমাদের ISF কর্মীদের মিথ্যা কেস দিয়ে জেল খাটাচ্ছে। কি বলছেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, আমরা শুনব। ভাঙড় থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
রাখবেন। আমি যে কথা বল- এই সেকুলার ফ্রন্টের বিধায়ক ইতিমধ্যে ভাঙড়ের পশ্চাৎপদ মানুষের জন্য, এলাকার উন্নয়নের জন্য।
ধন্যবাদ জানিয়ে যারা এই লড়াইয়ে জেলে গিয়েছেন এই অঞ্চলের, এই অঞ্চল কমিটির পক্ষ থেকে তথা ISF এর পক্ষ থেকে তাদেরকে আমরা আজকের এই মঞ্চের পক্ষ থেকে সংবর্ধিত করব। একদিকে যারা চুরি করে জেলে যাচ্ছে তাদেরকে চোর চোর বলে স্লোগান দিচ্ছে জেলের মধ্যে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরা জেলে গেলে চুরিকে আটকানোর জন্য জেলে যাচ্ছে এদেরকে জেলের আর যে সমস্ত কায়েদিরা আছে তারা এদেরকে বাহবা দিচ্ছে, পিঠ চাপড়াচ্ছে। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেদের পাওনা। ওরা চুরি করে জেলে গিয়েছে, কেউ কয়লা চুরি করেছে, কেউ গরু পাচার করেছে, কেউ বালি পাচার করেছে, কেউ চাকরি চুরি করেছে, কেউ বাচ্চাদের মিড ডে মিলের খাবার চুরি করেছে, কেউ রেশন চুরি করেছে। বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত হয়ে যাওয়ার পরে ওরা জেলে যাচ্ছে। আর আমাদের ছেলে মেয়েরা, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা সৈনিক, এই চুরিকে বন্ধ করার জন্য জেল খাটছে। আমি তাদেরকে আসামি মনে করিনি, তাদেরকে আমি বীর মনে করি। তাদেরকে মনে করি তার সেই সেই স্বাধীনতা সংগ্রামীদের যোগ্য উত্তরসূরি মনে করি, যেই স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের ফলে, আত্মত্যাগের ফলে, শহীদ ক্ষুদিরামের আত্মত্যাগের ফলে, শহীদ প্রফুল্ল চাকির আত্মত্যাগের আত্মত্যাগের ফলে, শহীদ প্রীতিলতার আত্মত্যাগের ফলে, শহীদ বিরসা মুন্ডার আত্মত্যাগের ফলে, শহীদ আশফাকুল্লাহর আত্মত্যাগের ফলে, শহীদ ভগৎ সিং এর আত্মত্যাগের ফলে, এই ধরনের লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের ফলে, আত্মবলিদানের ফলে আমরা সংবিধান পেয়েছি, আমরা স্বাধীন দেশ পেয়েছি। দুঃখের বিষয়, নাগরিক অধিকার সেখানে সুনিশ্চিত করার পরেও আমরা নাগরিক অধিকার পাচ্ছি না। আমাদের নাগরিক অধিকার সুনিশ্চিত করার জন্য আজকের দিনে সেই প্রীতিলতার উত্তরসূরিকে আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে সেই বিরসা মুন্ডার উত্তরসূরিকে আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে আশফাকুল্লাহর উত্তরসূরিকে আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে মাতঙ্গিনী হাজরার উত্তরসূরিকে দেখতে পাচ্ছি, আজকের দিনে সেই ক্ষুদিরামের উত্তরসূরিকে আমাদের মধ্যে দেখতে পাচ্ছি। তাই আমি গর্বিত আমি এদেরকে কোনোদিন আসামি বলি না, আমি এদেরকে বলে করি যোদ্ধা, সৈনিক, ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য, মানুষের অধিকারকে সুনিশ্চিত করার জন্য। আমি তো বলি, আমাকে তো জেল খেটেছে, আপনারা নিশ্চয়ই জানেন। আমি আপনাদের বলি, আমাদের ছেলেরাও প্রস্তুত আছে, একবার নয় যদি একশো বার জেল খাটাই, নওশাদ সিদ্দিকীরা প্রস্তুত আছে, জেল খাটবে, তবে মানুষের হয়ে কথা বলবে, মানুষের হয়ে কথা বলবে, মানুষের অধিকার সুনিশ্চিত কথা বলে যাবে। বানচাল করে দেওয়ার অনেক অপচেষ্টা চালিয়েছে, তারপরেও আমাদের ছেলেদেরকে ধন্যবাদ জানাবো। দায়িত্বশীল যারা আছেন, নাছোড় মনোভাবে তারা প্রোগ্রামকে, এই মহা উৎসবকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করেছে। গত বছর আমি দেখেছিলাম, আপনাদেরকে কল দিয়েছিলাম যে রক্তদান উৎসব করব, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, সেখানে প্রায় সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিল, আরও অনেক ব্যক্তি উপস্থিত ছিলেন। পর্যাপ্ত রক্তের ব্যাগ না, কিট না থাকার ফলে আমরা আপনাদেরকে নিতে পারিনি। এই বছরে আমরা এক জায়গায় আর করলাম না, ভাঙড় বিধানসভার বিভিন্ন জায়গাতে লাগাতার টানা দশ দিন ধরে প্রোগ্রাম করে রক্তদান শিবিরের প্রোগ্রাম করেছি। গতকাল পর্যন্ত আট দিন ছিল, বিগত বছরের রেকর্ডকে পার করে আঠাশশো কুড়ি জন আট অষ্টম দিনে আমরা ভাঙড়বাসী রক্ত দিয়ে দেখিয়ে দিয়েছি। আজকে চলছে, আগামীকাল হবে, আমার বিশ্বাস দু হাজার তিন হাজার আমরা অতিক্রম করব। চলছে রক্তদান শিবির। রক্তদান নিয়ে কয়েকটা কথা বলবো, তারপরে বাস্তব বর্তমান সময়ে আমরা কোন সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছি সেই বিষয়ে কয়েকটা কথা বলবো। প্রথম বলে রাখি, রক্তদান আমরা সকলেই বলে থাকি, প্রাণদান, রক্তদান, জীবনদান। রক্তদান করলে অন্যের প্রাণ বাঁচবে। ডাক্তার শাহ, অ্যাডভোকেট শাহাদাত ওপরে এসে বসুন, যারা আছেন আর দায়িত্বশীলেরা যারা আছেন ওপরে এসে বসুন। ঠিক কথা, রক্ত দিলে যেন যেমন অন্যের প্রাণ বাঁচতে পারে, রক্ত দিলে, রক্তদান শিবির করলে, এই শিবিরে এসে রক্ত দিলে, যে কোনো শিবিরে এসে রক্ত দিলে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের পরিবেশ গড়ে ওঠে। রক্তদানের মাধ্যমে থ্যালাসেমিয়া রোগেরদের যাদের প্রায় তাদের রক্তের প্রয়োজন হয়, কিছুটা হলেও তাদের সুরাহা হবে, তারা কিছুটা হলেও তারা চিন্তামুক্ত চিন্তামুক্ত হবে। রক্তদান করলে অনেক বড় বড় অপারেশন অনেক সময় রক্তের অভাবে আটকে থাকে, এই রক্তদানের ফলে ওই অপারেশনগুলো সম্পূর্ণ হবে। এদিকে সাথে সাথে মেডিকেল সায়েন্স বলছে, ভারতবর্ষে শুধু নয় সারা পৃথিবীর কথা বলছি, ক্যান্সার রোগের সম্ভাবনা কিন্তু বেড়ে যাচ্ছে। একটা সময় ক্যান্সার রোগী জেলাতে হয়তো দুটো চারটে খুঁজে পেতেন, সাব ডিভিশনে হয়তো দুটো চারটে খুঁজে পেতেন, ব্লকে দেখতে পাওয়া যেত না। মানে আর ক্যান্সার রোগটা আজকের ডেটে দেখবেন যেন মহল্লা মহল্লাতে পাড়াতে পাড়াতে চলে আসছে। ভয়ঙ্কর ব্যাধি, ওর থেকে পরিত্রাণ পাওয়ার আমাদেরকে প্রচেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। ঠিক একইভাবে পৃথিবীর আর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা রোগ হচ্ছে স্ট্রোকের রোগ। স্ট্রোক পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা। খোঁজ নিয়ে দেখুন মেডিকেল সায়েন্স কি বলছে আর আমরা কি হচ্ছে, খোঁজ নিয়ে দেখুন যে স্ট্রোক রোগের মধ্যে কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্ট্রোকে আক্রান্ত হলে আমরা দেখেছি অনেকে মারা যায়, বা যারা জীবিত থাকে সেই জীবিতর প্রায় সত্তর শতাংশ মানুষ কিন্তু শারীরিকভাবে আর সক্ষম থাকে না, তারা শারীরিকভাবে অক্ষম হয়ে যায়, তারা কর্ম করতে আর পারে না, অক্ষম হয়ে যায়। তা এর থেকে কাটিয়ে উঠবো আমরা কিভাবে? আর মেডিকেল সায়েন্স আর পাঁচটা যে যেভাবে কথা বলছে সেইগুলোকে মান্যতা দেওয়ার সাথে সাথে একটা সহজ উপায় আছে, সহজ পদ্ধতি আছে। মেডিকেল সায়েন্স বলছে, চিকিৎসা বিজ্ঞান বলছে, কোনো পুরুষ যদি নব্বই দিন ছাড়া, কোনো মহিলা যদি একশো কুড়ি দিন ছাড়া নিয়মিত রক্তদান করে, এই নিয়মিত রক্তদানের ফলে ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়, স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক কমে যায়, আরও অনেক মারাত্মক ব্যাধি থেকে তারাও মুক্তি পেতে পারে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলি, রক্তদানের মাধ্যমে যেমন সম্প্রীতির বার্তা বহন করে, ঐক্যের বার্তা দেয়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, অন্যের প্রাণ বাঁচবে।